ও আচ্ছা, তাহলে আমার মনের রানী এখানে চুপ করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তোমারই অপেক্ষা করছিলাম।
এতদিন শুধু তোমাকে আমি লুকিয়ে লুকিয়ে দেখেছিলাম, ফাইনালি আজকে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আজকে তোমাকে আমি জমিয়ে মজা দেব। এই ছেলেটাকে?
আমি ওর ভাই। তুই যেখানে এসেছিস না, এটা সম্পূর্ণ একটা প্ল্যান ছিল। আমার বোন আমাকে সবকিছুই বলেছে। আচ্ছা, কি হয়েছে বোন আমাকে বলতো? তুই আমাকে এত আর্জেন্ট ডাকলি, সবকিছু কি ঠিকঠাক আছে নাকি?
ভাইয়া, আমি খুব পেরেশানির ভিতরে আছি। তুমি তো জানোই তোমাদের জামাই কিছুদিনের জন্য বাইরে গিয়েছে, তাই ওকেও কিছু বলতে পারছি না। আমি যখনই ছাদে যাই তখনই একটা ছেলে কল করে আমাকে বাজে বাজে কথা বলে। ওই ছেলেটাকেও আমি কখনো দেখতে পাইনি, আর তোমাদের জামাইকেও এই কথাটা বলতে পারছি না। বললে শুধু শুধু চিন্তা করবে, ওর টেনশন হবে। কিন্তু আমি এটাও বুঝতে পারছি না যে আমি কি করব, তাই আমি তোমাকে বললাম।